বৈশাখী ঠাকুরের আপনজন গল্পটি বন্ধুরা তোমাদের সাথে আজ শেয়ার করি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো শুনি গল্পটি। পাশের ফ্ল্যাটে নতুন ভাড়াটিয়া এসছে রনেন বসু, আর স্বামী স্ত্রী আর ছেলে। বাবা স্বামী স্ত্রীরই অনেক বয়স, ছেলের বয়সই তো প্রায় 30-35 দেখলে মনে হয়। ওই দুই একবার যা সিঁড়ি দিয়ে ওঠানামা করতে দেখা গেছে, বেশিরভাগ সময় বাজার টাজার তো রনেনবাবুই যায়। সত্যি কি এক প্রজন্ম যে আমরা রেখে যাচ্ছি না, সারাদিন নাকি ওদের কাজ, নিজেদের কাজ নিয়েই ওরা মগ্ন, অন্যের প্রতি কোনো ফিলিংসই নেই। যাই হোক, সব মেনে নিতে হবে। শুধু কি পাশের ফ্ল্যাটে, এ তো নিজের সবার পরিবারেও তাই একই অবস্থা, দরজা বন্ধ করে ওয়ার্ক ফ্রম হোম। এমনভাবেই চলতে থাকলো আর আলাপও হয়ে গেল। কিছুদিন ধরে রনেনবাবুকে দেখতে না পেয়ে তাই তার খোঁজ নেওয়ার জন্য ঘোরাফেরা করছিলেন। তখন ছাদ থেকে নামার সময় দেখা গেল রনেনবাবুর বাড়ি ফ্ল্যাটের দরজাটা খোলা। ঢুকে জিজ্ঞেস করলো, বৌদি রনেন দাদার কি শরীর খারাপ? হ্যাঁ হ্যাঁ, আসো না ভেতরে, বাইরে দাঁড়িয়ে কেন? ভেতরে ঢুকে জানা গেল তার একটা মাইল্ড স্ট্রোক হয়েছে এবং তার সঙ্গে গিন্নি এও জানালেন যে সবই তো এই ডাক্তার ডাকা, ওষুধ আনা রাতুলই করছে। তো বললাম যে হ্যাঁ, রাতুলকে দেখলাম ওষুধ টষুধ নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে। আচ্ছা বলল, কিন্তু তার এই কথাটা শুনে যে বাবা অসুস্থ হয়েছে, ছেলে রাতুল একটু দৌড়াদৌড়ি করে ডাক্তার দেখেছে, ওষুধ এনেছে, এটা আবার বলার কি, মাথাটা একদম গরম হয়ে গেল। যাই হোক, আবার কথা ঘুরিয়ে জিজ্ঞেস করলাম কোন ডাক্তারকে দেখাচ্ছেন। ডাক্তারের নাম শুনে বললাম যে হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন এই ডাক্তারের চিকিৎসায় থাকলে। তারপরেই চোখটা আটকে গেল টেবিলের ওপর রাখা রাতুলের একটু ইয়াং বয়সের ছবি, যেরম হয় বিয়ের পর তোলে বউকে নিয়ে, কি মিষ্টি দেখতে পাশে তার বউকে। সেই দিকে আমার চোখ আটকে আছে দেখে বসুগিন্নি বললেন, আমার মেয়ে রিমলি কি মিষ্টি না, ওর পিসির মতো দেখতে হয়েছে। আপনার মেয়ে? থমকে গেলাম। বলল হ্যাঁ। রাতুল এক মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করতো, তখন ওদের বিয়ে হয়। করোনার থাবা সবার জীবনেই এক দাগ রেখে গেছে। সেই সময় রাতুলের চাকরি চলে যায়। 2 বছর বাড়িতে বসে থাকার পর রাতুল আবার একটা চাকরি জোগাড় করে, আর সেই সময় রিমলিও সিদ্ধান্ত নেয় যে সেও চাকরি করবে। রাতুলের অফিসেই, রাতুল ফ্রন্ট অফিসে তাকে কাজ জোগাড় করে দেয়। দিন চলতে থাকে, তারা সুখেই ছিল। কিন্তু দিন দিন রিমলিরই যত প্রমোশন হতে থাকলো, প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকলো। তারপরে আসলো সেই চরম দুঃখের দিন। এক বিপদ, ভয়ঙ্কর ট্রেন অ্যাক্সিডেন্টে রাতুলের বাঁ পায়ের হাঁটুর নিচ থেকে পাটা কাটা পড়ল।
কি কষ্টের দিন গেছে, প্রচুর খরচ করে তার একটা কৃত্রিম পা বানানো হলো। মিথ্যে কথা বলবো না, তখন রিমলিও অনেক খরচ করেছে। কিন্তু তারপর রিমলি যে জৌলুসময় জীবন দেখেছিল তাতে সে আর থাকতে পারল না। বসের সঙ্গে থাকবে বলে সে সংসার ছেড়ে চলে গেছিল। না, কোনো কিছু তাকে আটকাতে পারেনি। অসুস্থ স্বামী, বৃদ্ধ বাবা মা, তাদের গভীর ভালোবাসা কোনো কিছু তাকে বেঁধে রাখতে পারেনি। বোকা ছেলে হলো রাতুল, সে কিন্তু রয়ে গেছিল বাবা মার মতো না, বাবা মা ভেবেই তাদের সঙ্গে রয়ে গেছিল। তারও কিন্তু চলে যেতে পারতো সে। রাহুলের পূর্ণ অধিকার ছিল নতুনভাবে।